সাকিলাতানি ফিল মিজান হাবিবাতানি ইলার রহমান সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত আবু হুরায়রা বলে, ও পৃথিবীর মানুষ শোনো, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, যেদিন হাসরের ময়দান কায়েম হবে, একটা আমলের জন্য যখন আমরা ছোটাছুটি করব, জমিনটা তামা হয়ে যাবে, এক হাত উপরে সূর্যটা চলে আসবে। একটা আমলের জন্য যখন সন্তানের কাছে পিতা যাবে, সন্তান বলবে পৃথিবীতে আমার কোনো পিতা ছিল না। পিতার কাছে সন্তান যাবে, বলবে ও আব্বা, একটা একটা নেক আমলের জন্য আমি আটকে আছি, একটা নেক আমল দেন। পিতা বলবে দুনিয়াতে তো আমার কোনো সন্তানই ছিল না। স্বামী স্ত্রীর কাছে যাবে, স্ত্রী স্বামীর কাছে যাবে, সবাই বলবে আমি কাউরে চিনি না, পৃথিবীতে আমার কোনো কেউ ছিল না। ইয়া নাফসি ইয়া নাফসি, নবীরাও পড়বে ইয়া নাফসি ইয়া নাফসি। সেই হাসরের ময়দানে নেকের যখন এত দরকার হবে, হাসরের ময়দানে মিজানের পাল্লায় সবচেয়ে দামি একটা আমল আছে, যে আমলটা করলে মিজানের পাল্লায় সবচেয়ে বেশি ভারী হবে। রবের পছন্দের দুইটা শব্দ আছে, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সব সময় সর্বদা হালতে যদি আমরা পড়ি, হাসরের ময়দানে নেকের পাল্লাটা ভারী করে দিবেন কে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই সুবহানাল্লাহ।